তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো guys welcome to new another video. তো গাইস আজকের ভিডিওটা CS rank নিয়ে হতে যাচ্ছে। গাইস দেখো আমরা প্রথম রাউন্ডে এখানে M500 নিয়ে ভাই আমি এখান থেকে যাইতেছিলাম, দেখছো মানে গ্রেনেড মারছি, আমি পিচ দিয়ে দৌড়ে যাইতে গেছি, আমার টিমমেট এখানে দাঁড়ায় পড়ছে, মানে র্যান্ডম টিমমেট নিয়ে খেলা আর কি। প্রথম রাউন্ডে আমরা এখানে হাইরা যাই। দ্বিতীয় রাউন্ডে দেখো আমি এখানে যাইতেছিলাম একটা এই গান নিয়ে, ভাই এই গানটার নাম আমি জানি না। এখানে যাইতেছিলাম, এখানে একটা এনিমি দেখতেছি, আমি আগে তো ফায়ার দিতেছি না, পরে একটা এনিমি এখানে নামলো, এখানে এটারে আমি অনেকটা ড্যামেজ দিয়ে দিছি। তারপরে দেখো ভাই এটার এখান থেকে যাইতেছিল, এখান থেকে আমি এটারে নক করে দিই, কিন্তু আমার টিমমেট এখানে একটা ফিনিশ হয়ে যায়, নক হয়ে একটা ফিনিশ হয়ে যায়। তারপরে আমি এটার এখান থেকে ই করে দেওয়া, এখানে কোনো এনিমি নাই, এর কাছে একটা ইএমপি পাই, ইএমপি নিয়ে আমি এখানে যাইতেছিলাম, কারণ আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গান নাই, যার কারণে আমি ইএমপিটা এখান থেকে নিই। আর এখান থেকে যাইতে যে দেখো আমার ভাই আমার টিমমেট একটা ডাউন হয়ে যায়, আর এখানে এনিমিটা ডাউন করতেছিল, এনিমিটারে দেখো এখানে আমি অনেকটা ড্যামেজ দিয়ে দিছি। তারপরে এখান থেকে ভাই দেখো এনিমিটা আমার কত পরিমাণ ড্যামেজ দেয় ভাই, কী পরিমাণে জ্বালাতন করে। তারপরে আমি লাস্টে একটা হেডশট মেরে এটা এখানে নক করে দিই। ভাই দেখো এখানে আমি মেডিকেট করতেছিলাম, আর এখানে কী হয় দেখো ভাই, আমি এখানে মেডিকেট করতেছি, পিছন থেকে এনিমিটা আমার মেরে দেয়। ভাই আমরা এখানে দ্বিতীয় রাউন্ডটা হাইরা যাই, তৃতীয় রাউন্ড মানে দ্বিতীয় রাউন্ড দুই রাউন্ড আমরা হাইরা যাই মানে এখানে। তারপরে পরের রাউন্ডে আমরা এখান থেকে যাইতেছিলাম, এখন মানে এমন মেজাজটা গরম গেছে ভাই। পরে দেখো এখানে একটা এনিমি আইতেছে, এটার আমি নক করে দিই এখানে। পরে ভাই দেখো এখানে আরেকটা এনিমি, আমি এটারও নক করে দিই, মানে আর কি টিমমেটে ব্যাকআপ দিলাম, কিল চুরি না। তারপরে এখান থেকে মনে করো দুইটারে নক টক করে টোরে তারপরে এখান থেকে যাইতেছিলাম যে আর কোনো এনিমি আছে নাকি দেখার জন্য। পরে এখান থেকে যাই দেখো এখানে আমার টিমমেটের সাথে একটা এনিমি ফাইট নিতেছিল, পরে আমি এটারে এখানেও নক করে দিই। তারপর আরেকটা এনিমি আমি খুঁজে বেড়াইতেছিলাম কই ভাই এইস করতে হবে, কারণ তিনটারে নক করে দিছি। তখন আমি আমার র্যান্ডম টিমমেটকে বলতেছিলাম যে ভাই তোমরা আগের থেকে ওই এনিমিটারে মাইরো না মাইরো না, আমি এটা মাইরা এইস করবো। তা ভাই দেখো আমার টিমমেট শোনে নাকি, এই যে এনিমিটা আমি বলছি মারে না মাইরো না, ভাই মাইরা দিছে দেখছো। মানে এটা কোনো কথা ভাই, র্যান্ডম টিমমেট কোনো কথা শুনে না কিছু না ভাই, মিজাজটা গরমে যায়। তোমরা তো জানো আমার কোনো স্কোয়াডমেট নাই, যার কারণে আমি এই র্যান্ডম টিমমেটের সাথে র্যাঙ্ক CS push দিই। তারপর দেখো ভাই আমি এখান থেকে যাইতেছিলাম, একটা এনিমির একটা গ্রেনাইট মারতে গেছি, দেখো ভাই গ্রেনাইটটা কই মারছি ভাই, মানে হাস্যকর ভাই এটা। পরে পিছ থেকে একটা এনিমি ড্যামেজ দিতেছিল, আমি এটার অনেকটা ড্যামেজ দিই ভাই, মানে ড্যামেজ আর কি দুইটা তিনটা ফায়ার করে দেয়, একটাও লাগে না। তারপরে এখান থেকে যাইয়া দেখি ওইটারে নক করে দিছে আমার টিমমেট, নক করে ক্লিয়ার করে দিছে। পরে আমার টিমমেটটা নক করে দিছে, কিরে পিছতে আমার ড্যামেজ দিতেছে। পরে দেখি রে এটা ভাই, পরে MP40 red made মাইরা টেরা ওইটারে এখানে নক করে দিয়ে তারপরে উপরে যাইতেছিলাম, উপরে যাই একটু ভাবছি মেডি করবো, তা দেখি যে না আমার টিমমেট এই স্কোয়াড খতম করে দিছে। তারপরে ভাই এখানে আমরা এক রাউন্ড দুই রাউন্ড জিতে যাই, 2-2 ইস হয়ে যায়। তারপরে তৃতীয় রাউন্ডে ভাই দেখো এখান থেকে আমি ভাবছি কোনো এনিমি আসবে, তারপরে দেখি এখানে কোনো এনিমি আসে না। তারপর দেখো আমি এখান থেকে একটু সাইডে যাইতেছিলাম যে এনিমি আছে নাকি এটা দেখার জন্য এই পাশ দিয়া। পরে আমি এখান থেকে যাইতেছিলাম গাইজ দেখো এখানে হঠাৎ করে এনিমি শব্দ পাই, তারপরে আমি ওরিয়ন ক্যারেক্টারে যাই, দেখো এখান থেকে একটা লেডি ক্যারেক্টার বাড়ি আসে। পরে ভাই আমি এটারও অনেকটা ড্যামেজ দিয়ে দিই, MP40-তে অল ফেলাই দেয়। তারপরে আমি এখানে যাচ্ছিলাম ভাই দেখো তাসল মেরে এখান থেকে সরে দেয়, আমি একটারে মারতে গেছি আরেকটা দেয় ভাই এই দেখো। আর এই দ্বারা আমার টিমমেট কী করলো ভাই, পশ্চিয়ারটা কভার দিছে, কিন্তু যে ভাই দেখো এখানে কী করে, আমি এটারও অনেকটা ড্যামেজ দিই, আমার টিমমেট কভার ভাই দেখছো, মানে এটা কোনো কথা, মানে এমন কভার দেওয়ার তো কোনো দরকার নাই। পরে আমরা দুইটা এনিমির এখানে নক ক্লিয়ার করে দিই, তারপরে 3 নম্বর এনিমিটার আমার টিমমেট নক হয়ে যায়, আর একটারে মাইরা দেয়।
তারপরে দেখো লাস্ট এনিমিটারে আমরা খুঁজতেছিলাম কই এনিমিটা, পরে আমি লোকেশন পাই যে এনিমিটা ওই পাশে আসে, যার কারণে আমি এইদিকে যাই। যাই ভাই দেখো এটা কী হয়, মানে আমি এখানে মারতে যাই, দেখো এনিমিটা মেরে দিছে ভাই। এখানে আমরা 3 রাউন্ড জিতে গেছি, আর এই এনিমির ওই পাশে 2 রাউন্ড জিতে গেছে। পরে আমরা ভাই লাস্ট রাউন্ড মানে এটা জিততে পারলে আমাদের বইয়া। তারপরে ভাই এই রাউন্ডে দেখো আমাদের সাথে কি একটা কাহিনী যাবে, যেটা দেখার জন্য আমি নিজেও প্রস্তুত ছিলাম না। দেখো ভাই এখানে আমি বৈশার ওই হোল্ড করতেছিলাম যে এনিমি আসলে তারপরে গরুজা দিয়ে মারবো। দেখো এখানে আমার টিমমেট অলরেডি ফাইট করে নিয়েছে, এইচপি দেখো একজনের ভাই। আমি বলতেছিলাম ভাই আগের থেকে ফাইট নিও না, ফাইট নিও না, একটু পরে ফাইট নাও যাও। দেখো ভাই ফাইট নিতে যাই একজন একটা মারা খাইছে, মানে মেজাজটা গরম হয়ে যায়, পরে একটা নকও করে দিছে। পরে এটারে একটু ড্যামেজ ট্যামেজ দিলাম, তারপর উপরে থেকে দুটাতে একটু ঝামেলা করতেছিলো, দুইটারে অনেকটা ড্যামেজ দিয়েছি ভাই। দেখো গরুজার কত ড্যামেজ দিয়েছে। পরে আমার অমের একটা শট লাগাই দেয় ভাই, অমের শট লাগাই দেয়। আমি এখানে একটু মেডিকেট করতেছিলাম যে মেডিকেট হিল পূরণ করে তারপরে যাবো। তার মধ্যে দেখো ভাই আমার দুইটা টিমমেট পুরো চাঁদের দেশে চলে গেছে ভাই। এখানে দেখো আমার সাথে কি হয় ভাই, এখানে আমার ড্যামেজ দিতে অনেকটা, আর এইতে অম চালাইতেছিল, এর আমি নক করে দিই, এখানে নক করে তারপরে আমি মানে পিস দিয়ে ঘুরে যাই মারতে যাই যে। পরে ভাই দেখো এখানে কি হয়, মানে এখানে 3টা এবার চলে আসে, ওদেরকে রিভাইভও দেখেছি আমি কত ড্যামেজ দিছি, ফুল ড্যামেজ। এখানে একটা নক করে দিছি। এখানে 2 নম্বর এনিমিটা যদি এখানে থাকতো তাহলে আমার ম্যানটা থাকলে কিন্তু এখানে মারতে পারতো, কারণ এদের ফুল ড্যামেজ ছিল, হিল ছিল না। এই দেখো হিল করতেছে, তারপর যাই। পরে ভাই দেখো পুরো প্লেয়ার তো র্যান্ডম টিমমেট, দেখো এখানে কি হয় ভাই, কি মুভমেন্ট দেখো ভাই, সুন্দর মতো এখানে একটা এনিমির দ্বারা মারা খেয়ে যাবে এখন ভাই। দেখো MP40 থুইয়া গরু যাদা চাপতেছে দেখছো ভাই। মানে তারপরে এখানে আমরা একটা মারা খেয়ে যাই, 3-3 রাউন্ড ইজ হয়ে যায় ভাই। এবার কি আমরা ম্যাচটা বয়ে করতে পারবো নাকি এটাই দেখার পালা ভাই। দেখো 3 নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে, 3 নাম্বার রাউন্ডে কি হয় দেখো। এইখান থেকে আমি দেখতেছিলাম এখান থেকে কোনো এনিমি আসে নাকি, এখান থেকে দেখি একটা এনিমি ওই পাশে যাচ্ছে। তারপরে আমি ভাবছি যে একটা সিঙ্গেল এনিমি আছে, যাই যাই মারিদ ভাই, আমি যেটা ভাবছিলাম সেটাই একটা সিঙ্গেল এনিমি ছিল এখানে। দেখো এখানে চলে যায় এখানে এটা। পরে ভাই দেখো বলে বলে আমার সে চাপ লাগে ওরিয়ন ক্যারেক্টারটা চালু হয়ে যায়। তারপরে আমি ভাবছি এখান থেকে বেসটা নেবো, তারপরে না থাক বেসটা পরে নেবো, আগে এনিমিটারে মাইরা নেব। পরে এখান থেকে যাই আমি উপর দিতে লাভ দিয়ে সুন্দর মতো একটা রেড মাইরা দিই MP40-র। পরে এটারে আমি এখানে ক্লিয়ার টিলার কইরা যাইতেছিলাম। পরে দেখি এখানে এনিমি একটা চলে আসে, আমার এনিমি আমার টিমমেটের সাথে ফায়ার নিতেছে আর কি, মানে ফাইট নিতেছে। পরে আমি ওইটারে নক করে দিই, আর দুইটা এনিমি আছে যেটা আমি খুঁজতেছিলাম, এখানে আমার টিমমেট একটা চাঁদের দেশে চলে গেছে ভাই। মানে কেমনটা ভাই র্যান্ডম টিমমেট যে এত মাদার বোর্ড, তা ভাই এই CS না খেললে বুঝতে পারবা না। পরে আমি এখান থেকে যাইতেছিলাম, আমার কাছে ভাবছি আমার কাছে একটা গ্রেনেড আছে, গ্রেনেডটা মারি ভাই। দেখো গ্রেনেডটা মারছি কই, মানে আমি গ্রেনেড মারতে পারি না, এয়ারড্রপে এখানে লাগিয়ে চলে আসে, এনিমিটা বোধার মতো এখানে এসেই করছে ভাই। এখানে একটা মজার কাহিনী হয়ে যায় যে এনিমিটা আমি নেট চলে যায় হঠাৎ করে, সম্ভবত এনিমিটা নেট চলে যায়। পরে আমি এটার এখানে ড্যামেজ ট্যামেজ দিয়ে এটারে নক করে দিই। তারপরে লাস্ট এনিমিটারে আমি এখানে অনেকটা ড্যামেজ দিয়ে দিই, তারপরে এখানে ড্যামেজ দিয়ে এখানে এটারে মাইরা দেয়, ম্যাচটা বয়ে করে নিই ভাই। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, see you, bye bye, take care.